আসসালামু আলাইকুম। JMS study সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি সি ক্যাটাগরির ফার্মাসিস্ট পরীক্ষার্থীদের জন্য MCQ প্রশ্নোত্তর পর্বের আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। আজকে আমরা আলোচনা করব মডিউল ৪ সেশন ৩ ওষুধ প্রয়োগের পথ। তো চলুন আমরা আলোচনায় চলে যাই। মডিউল ৪ সেশন ৩ ঔষধ প্রয়োগের পথ। MCQ number ১, ঔষধের কার্যকারিতা নির্ভর করে কিসের উপর? আবারও লক্ষ্য করুন, ঔষধের কার্যকারিতা নির্ভর করে কিসের উপর? ক. শক্তিমাত্রা বা পটেন্সির উপর, খ. কোন পথে প্রয়োগ করা হলো তার উপর, গ. ডোজেজ ফর্মের উপর এবং মেয়াদোত্তীর্ণ তারিখের উপর, ঘ. সবগুলি। সঠিক উত্তর হবে ঘ. সবগুলি। সঠিক উত্তর হবে ঘ. সবগুলি। MCQ number ২, সাধারণত কয়টি প্রধান পথে ওষুধ প্রয়োগ করা হয়? আবারও লক্ষ্য করুন, সাধারণত কয়টি পথে ওষুধ প্রয়োগ করা হয়? ক. ৪টি, খ. ৬টি, গ. ৫টি, ঘ. ৩টি। সঠিক উত্তর হবে ক. ৪টি। সঠিক উত্তর হবে ক. ৪টি। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। MCQ number ৩, চিকিৎসক বা ফার্মাসিস্টের নিকট এক চা চামচ মানে হল ড্যাশ। আবার লক্ষ্য করুন, চিকিৎসক বা ফার্মাসিস্টের নিকট এক চা চামচ মানে কত ml? ক. ৪ ml, খ. ৫ ml, গ. ৬ ml, ঘ. ৪.৫ ml। সঠিক উত্তর হবে খ. ৫ ml। সঠিক উত্তর হবে খ. ৫ ml। ৪ নম্বর MCQ, inhaler ব্যবহারের সময় শ্বাস ছেড়ে দেওয়ার আগে কত সেকেন্ড আটকে রাখতে হয়? আবার লক্ষ্য করুন, ইনহেলার ব্যবহারের সময় শ্বাস ছেড়ে দেওয়ার আগে কত সেকেন্ড আটকে রাখতে হয়? ক. ৫ সেকেন্ড, খ. ৭ সেকেন্ড, গ. ১০ সেকেন্ড, ঘ. কোনোটি নয়। সঠিক উত্তর হবে গ. ১০ সেকেন্ড। সঠিক উত্তর হবে গ. ১০ সেকেন্ড। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই।
5 নাম্বার MCQ, chewing gum জাতীয় ঔষধসমূহ অনেক সময় কত মিনিট পর্যন্ত চিবাতে হয়? আবার লক্ষ্য করুন, চুইংগাম জাতীয় ঔষধসমূহ অনেক সময় কত মিনিট পর্যন্ত চিবাতে হয়? ক 15 মিনিট, খ 30 মিনিট, গ 25 মিনিট, ঘ 20 মিনিট। সঠিক উত্তর হবে খ 30 মিনিট। সঠিক উত্তর হবে খ 30 মিনিট। MCQ number 6, ঔষধ শরীরে যে পথে প্রবেশ করানো হয় সেটি হলো ঔষধ প্রয়োগের পথ। ঔষধ শরীরে যে পথে প্রবেশ করানো হয় সেটি হলো ঔষধ প্রয়োগের পথ। ঔষধ প্রয়োগের চারটি প্রধান পথ হল ক এন্টারাল বা মুখে খাওয়ার মাধ্যম, খ প্যারেন্টারাল রুট বা ইনজেকশনের মাধ্যমে, গ টপিক্যাল রুট বা সরাসরি চামড়ায়, ঘ রেসপিরেটরি রুট বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে। তো আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। 7 নাম্বার MCQ, ত্বকের সর্বোচ্চ কত মিলি ঔষধ প্রয়োগ করা যায়? আবার লক্ষ্য করুন, ত্বকের সর্বোচ্চ কত মিলি ঔষধ প্রয়োগ করা যায়? ক 0.1 থেকে 0.2 মিলি, খ 0.2 মিলি থেকে 0.3 মিলি, গ 0.3 থেকে 0.4 মিলি, ঘ কোনোটি নয়। সঠিক উত্তর হবে 0.1 মিলি থেকে 0.2 মিলি। সঠিক উত্তর হবে ক 0.1 মিলি থেকে 0.2 মিলি। MCQ number 8, অধত্বকের সর্বোচ্চ কত মিলি ওষুধ প্রয়োগ করা যায়? আবারও লক্ষ্য করুন, অধত্বকের সর্বোচ্চ কত মিলি ওষুধ প্রয়োগ করা যায়? ক 1.0 মিলি, খ 0.1 মিলি, গ 1.2 মিলি, ঘ 0.2 মিলি। সঠিক উত্তর হবে ক 1.0 মিলি। সঠিক উত্তর হবে ক 1.0 মিলি। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। 9 নম্বর MCQ, মাংসপেশিতে বাচ্চাদের ক্ষেত্রে সর্বোচ্চ কত মিলি ওষুধ প্রয়োগ করা যায়? আবার লক্ষ্য করুন, মাংসপেশিতে বাচ্চাদের ক্ষেত্রে সর্বোচ্চ কত মিলি ওষুধ প্রয়োগ করা যায়? ক 1 থেকে 0 মিলি, খ 0 থেকে 1 মিলি, গ 1 থেকে 2 মিলি, ঘ 0 থেকে 2 মিলি। সঠিক উত্তর হবে গ 1 থেকে 2 মিলি। সঠিক উত্তর হবে গ 1 থেকে 2 মিলি। 10 নম্বর MCQ, মাংসপেশিতে বয়স্কদের ক্ষেত্রে সর্বোচ্চ কত মিলি ঔষধ প্রয়োগ করা যায়? আবারও লক্ষ্য করুন, মাংসপেশিতে বয়স্কদের ক্ষেত্রে সর্বোচ্চ কত মিলি ওষুধ প্রয়োগ করা যায়? ক 3.0 মিলি, খ 2.3 মিলি, গ 1.2 মিলি, ঘ 0.2 মিলি। সঠিক উত্তর হবে ক 3.0 মিলি। সঠিক উত্তর হবে ক 3.0 মিলি। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। 11 নম্বর MCQ, শিরায় ইনজেকশনের ক্ষেত্রে কত মিলি বেশি হলে ইনফিউশন বলে? আবার লক্ষ্য করুন, শিরায় ইনজেকশনের ক্ষেত্রে কত মিলি বেশি হলে ইনফিউশন বলে? খুবই গুরুত্বপূর্ণ MCQ। ক 10 মিলি, খ 12 মিলি, গ 14 মিলি, ঘ 15 মিলি। সঠিক উত্তর হবে ঘ 15 মিলি। সঠিক উত্তর হবে গ 15 মিলি। 12 নম্বর MCQ, ব্যথানাশক ওষুধ সাধারণত খেতে হয়। ব্যথানাশক ওষুধ সাধারণত খেতে হয় ক খাবার গ্রহণের পূর্বে, খাবার গ্রহণের পরে, খাবার গ্রহণের 2 ঘন্টা পরে, ঘ কোনোটি নয়। সঠিক উত্তর হবে ক খাবার গ্রহণের পূর্বে। সঠিক উত্তর হবে ক খাবার গ্রহণের পূর্বে। নোট: ব্যথানাশক ওষুধ সাধারণত ভরা পেটে খেতে হয়, যাতে করে পাকস্থলীতে ঔষধজনিত অ্যাসিড নিঃসরণ কম হয়। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। 13 নম্বর MCQ, চোখে পরপর ঔষধ ব্যবহার করলে ন্যূনতম কত মিনিটের ব্যবধান করে ব্যবহার করতে হয়? আবারও লক্ষ্য করুন, চোখে পরপর ঔষধ ব্যবহার করলে ন্যূনতম কত মিনিটের ব্যবধান করে ব্যবহার করতে হয়? ক 5 মিনিট, খ 8 মিনিট, গ 15 মিনিট, ঘ 10 মিনিট। সঠিক উত্তর হবে ক 5 মিনিট। সঠিক উত্তর হবে ক 5 মিনিট। 14 নম্বর MCQ, ত্বকের ইনজেকশন কত ডিগ্রি কোণে দিতে হয়? ত্বকের ইনজেকশন কত ডিগ্রি কোণে দিতে হয়? ক 12 ডিগ্রি, খ 45 ডিগ্রি, গ 15 ডিগ্রি, ঘ 90 ডিগ্রি। সঠিক উত্তর হবে ঘ 90 ডিগ্রি। সঠিক উত্তর হবে ঘ 90 ডিগ্রি। 15 নম্বর MCQ, চোখের ড্রপ প্রয়োগের পর কতক্ষণ চোখের পাতা বন্ধ রাখা উচিত?
আবারও লক্ষ্য করুন, চোখের ড্রপ প্রয়োগের পর কতক্ষণ চোখের পাতা বন্ধ রাখা উচিত? ক 12 সেকেন্ড, খ 1 থেকে 2 মিনিট, গ 5 মিনিট, ঘ বন্ধ রাখার দরকার নেই। সঠিক উত্তর হবে খ 1 থেকে 2 মিনিট। সঠিক উত্তর হবে খ 1 থেকে 2 মিনিট। 16 নম্বর MCQ, enteric coated tablet শরীরের কোন অংশ থেকে রক্তে শোষিত হয়? আবার লক্ষ্য করুন, এন্টেরিক কোটেড ট্যাবলেট শরীরের কোন অংশ থেকে রক্তে শোষিত হয়? ক জিহ্বা, খ ক্ষুদ্রান্ত, গ পাকস্থলী, ঘ বৃহদান্ত। সঠিক উত্তর হবে খ ক্ষুদ্রান্ত। সঠিক উত্তর হবে খ ক্ষুদ্রান্ত। 17 নম্বর MCQ, inhaler প্রয়োগের জন্য কতটি ধাপ মেনে চলা উচিত? আবার লক্ষ্য করুন, ইনহেলার প্রয়োগের জন্য কতটি ধাপ মেনে চলা উচিত? ক 3টি, খ 4টি, গ 5টি, ঘ 6টি। সঠিক উত্তর হবে ঘ 6টি। সঠিক উত্তর হবে ঘ 6টি। 18 নম্বর MCQ, বাংলাদেশে কয়টি মেডিকেল কলেজে লোকজ চিকিৎসা শিক্ষা প্রদান করা হয়? আবার লক্ষ্য করুন, বাংলাদেশে কয়টি মেডিকেল কলেজে লোকজ চিকিৎসা শিক্ষা প্রদান করা হয়? ক 10টি, খ 13টি, গ 6টি, ঘ 5টি। সঠিক উত্তর হবে খ 13টি। সঠিক উত্তর হবে খ 13টি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্সে ভর্তি হতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। Subscribe my channel for more videos. যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।